হ্যালো গাইস, আজকে তোমাদের সাথে যে সাইটটি শেয়ার করব সেটা হচ্ছে ইয়াহো। ইয়াহো সাইটটিতে অনেকেই কাজ করেছেন। যারা এই সাইটে আগে কাজ করেছিল তারা সকলেই পেমেন্ট পেয়েছে, এমনকি এখনও পেমেন্ট করতেছে তারা এই সাইট থেকে। তো আপনারা যদি এই সাইটে এখনও কাজ করতে চান তাহলে করতে পারেন। আর যারা নতুন সদস্য আছেন এই সাইটের, তো আমার ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক থাকবে, সেখান থেকে এখানে সাইন আপ করে নিতে পারেন। এই সাইট থেকে 24 ঘন্টা পর পর ক্লেম করতে পারবেন আপনারা সবাই। আর এখানে যত বেশি নাম্বার অ্যাড করবেন তত বেশি ইনকাম আপনাদের। 24 ঘন্টা হয়ে গেলে এখানে গেটে ক্লিক করে দিয়ে আপনারা প্রতিদিন কার্ডটা প্রতিদিনে ক্লেম করে নেবেন। তো এখানে অ্যাকাউন্ট করার জন্য আপনারা কি করবেন, এখানে জিমেল দিয়ে খুলতে পারবেন, ফোন নাম্বার দিয়ে খুলতে পারবেন। তো আমি আপনাদেরকে ফোন নাম্বার দিয়ে খুলে দেখাচ্ছি। তো আপনারা এখানে একটি ফোন নাম্বার দিয়ে দিবেন, তারপর এখানে একটি পাসওয়ার্ড, উপরে যে পাসওয়ার্ডটা দেবেন সেটা নিচেও দিয়ে দেবেন। তারপর একটা ভেরিফিকেশন কোড, সেটা আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো এখানে ক্লিক করে দিলে অ্যাকাউন্টটা খুলে যাবে। তারপর আবারও ফোন নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। তো বাস, আপনাদের অ্যাকাউন্ট খোলা শেষ। তো এখন আপনারা ফোন নাম্বার অ্যাড করবেন কিভাবে? ফোন নাম্বারের ক্লিক অ্যাড করার জন্য এই যে এখানে ক্লিক করে দিয়ে ফোন নাম্বার অ্যাড করে নেবেন। তো এখানে একটি ফোন নাম্বার দিয়ে দেবেন, যে নাম্বারটা অ্যাড করতে চাইতেছেন আপনারা। বসানোর পর এখানে একটা কোড দেবে, সেই কোডটা হোয়াটসঅ্যাপে বসিয়ে দিলেই আপনাদের এখানে ফোন নাম্বার অ্যাড হয়ে যাবে। তো এখান থেকে টাকা উইথড্র কীভাবে দিবেন, তো নিচে দেখবেন একটা ম্যান আকারের চিহ্ন, তারপর এখানে দেখতে পাচ্ছেন উইথড্র চিহ্ন, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন 309 টাকা হলে উইথড্র দিতে পারবেন আপনারা। আবার এখানে 20 টাকা হলে 200, আর 165 টাকা হলে উইথড্র দিতে পারবেন এখান থেকে। আমার এখানে আছে 117 টাকা, তাই জন্য আমি এখানে উইথড্র দিতে পারতেছি না। আমার 165 টাকা হলেই আমি এখান থেকে উইথড্র দিয়ে ফেলবো। যারা এই সাইটে কাজ করবেন বা করতেছেন তারা এখানে ভালোভাবে কাজ করেন, পেমেন্ট পেয়ে যাবেন। আমিও এখান থেকে পেমেন্ট পাচ্ছি। এরকম যদি আরও ইনকাম করতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।